একবার একলোক জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখিয়ে বলল, জ্যোতিষী মশাই, আমার ভবিষ্যৎটা একটু বলুন। জ্যোতিষী অনেকক্ষণ হাত দেখে বললেন, আপনার জীবনে অনেক সুখ আছে। আপনার একটি সুন্দরী স্ত্রী হবে, প্রচুর ধনসম্পদ হবে এবং সমাজে আপনার অনেক নামডাক হবে। লোকটি খুশি হয়ে বলল, বাহ, এটা তো খুব ভালো খবর, কিন্তু এইসব কবে হবে? জ্যোতিষী মুচকি হেসে বললেন, যখন আপনি মারা যাবেন তখন আপনার স্ত্রী আপনার জন্য খুব কাঁদবে। তখন আপনার নামে রাস্তার নামকরণ করা হবে আর আপনার নামে একটি স্কুলও তৈরি হবে। লোকটি হতাশ হয়ে বলল, এটা কেমন কথা? এসব তো আমার মৃত্যুর পর হবে। আমার বেঁচে থাকতে কি কিছুই হবে না? জ্যোতিষী বললেন, বেঁচে থাকতে? বেঁচে থাকতে আপনার শুধু কাজ, কাজ আর কাজ।